Majilapur agro farmers producer company, Majilapur Dakshin Dawki, supported by NABARD. আমাদের এই agriculture company Majilapur agro farmers producer company, আমরা গতদিনে আমাদের যে বিজনেস, সেই বিজনেসটা দেখিয়েছিলাম ইরিকা পাম্প। আজকে আমরা একটা নতুন প্রোডাক্ট দেখাবো। আমাদের বাগানে যে উৎপাদন হয়েছে এবং বহুল পরিমাণে এই প্রোডাক্টটা বিক্রয় হয়, এর আয়ুর্বেদিক্যাল গুণাবলী আমরা এখনও জানি না। যে রঙ্গন, এই রঙ্গন কিভাবে ফুলটা প্রচুর পরিমাণে ফুটে এবং সুদৃশ্য এবং দেখতে খুব সুন্দর লাগে। আজকে চলুন বাগানে দেখাবো। আমরা রঙ্গন বাগানে এসে গেছি। এই রঙ্গন কুঁড়ি ধরে গেছে, দেখুন প্রচুর পরিমাণে রঙ্গনের কুঁড়ি ধরে গেছে এবং বিশাল আকারের বাগান, রঙ্গন বাগান। আমাদের এই রঙ্গন এখন বিক্রি হচ্ছে এবং এর যে সুদৃশ্য ফুল আজকে আমরা দেখাবো। রঙ্গনের সুদৃশ্য ফুলটা এত দেখতে সুন্দর লাগে, রঙ্গনের ফুল এত দেখতে সুন্দর লাগে এবং এই ফুলটা বাগানে লাগালে এবং বাড়িতে লাগালে দেখতে এত সুন্দর লাগে। এই ফুলটা দেখতে থাকুন, এটা কোনো পুজোতে লাগে না, কেবলমাত্র সাজানোর ক্ষেত্রে এটা খুব সুন্দর। এই রঙ্গন বাগান দেখুন এত সুন্দর দেখতে, এই ফুলটা দেখতেও খুব সুন্দর লাগে। এই রঙ্গন কিভাবে কাটিং করা হয় এবং এর থেকে হাজার হাজার কি করে নার্সারিতে পট করে তৈরি করা হয়, আজকে সেই পদ্ধতিটা দেখাবো। একসঙ্গে থোকা পাপড়ি দেখতে এত সুদৃশ্য এবং এই বাগানটা আপনারা দেখুন, আপনার মন জুড়ে যাবে। এই বাগানে রঙ্গন যেভাবে ফুটেছে এবং একে দেখতে এত সুন্দর, গন্ধবিহীন এমনই একটা ফুল রঙ্গন ফুল, একে দেখতে এত সুন্দর লাগে। এই জন্য প্রতি বছরই আমরা একে কাটিং করি এবং কাটিং করে নার্সারি প্লটে আমরা তৈরি করি এবং তৈরি করার পর কুঁড়ি এসে গেলে আমাদের বিক্রয় শুরু হয়ে যায়। এখন আমাদের বিক্রয় চলছে, লরি ভর্তি হয়ে বাগান থেকে মাল বিক্রয় হয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা এইভাবে কাটিং করি।
গোড়া থেকে এক দুই তিন তিনটি স্টেপ বাদ দিয়ে আমরা কেটে নিই। এক দুই তিন, এই তিনটি স্টেপ বাদ দিয়ে আমরা কেটে নিই। দেখুন গিঁটটা এক দুই তিন চার পাঁচ ছয়, আমি এই গিঁটের কাছেই আর একটু কাছাকাছি কাটবো। এখানেই চের বেরোবে, এক দুই এখান থেকেই বেরিয়ে যাবে। এমন কাটবো দুটো গাছই হয়ে যাবে। দেখুন এবার কিভাবে কাটিং পাউডার দিয়ে কাটিং করা হয় দেখুন। এতে পাউডার লাগানো হবে এভাবে আধ ঘন্টা শুকানোর জন্য থাকবে। পটে বালিয়ার মাটি পুরা আছে এবং কাটিং ভরা হচ্ছে। এতক্ষণ আমরা যে ছোট্ট ভিডিওটি দেখালাম, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের এই যে রঙ্গন আমরা চারা দেখালাম, যদি আপনারা এই পটচারা ছোট কাটিং নিতে চান তাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং রঙ্গন চারা যদি কুঁড়ি ফুল চারা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। আমাদের সঙ্গে যোগাযোগের জন্য ডেসক্রিপশান বক্সে নাম্বারটি দেওয়া থাকলো। আপনারা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং প্রচুর পরিমাণে রঙ্গন যদি সাপ্লাই নিতে চান, আমরা সাপ্লাই দিতে ইচ্ছুক রয়েছি। নমস্কার।